নমস্কার, আমি Debabrata Mandal. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অন্যদিনের মতো আজও আমি বাংলা ব্যাকরণের ক্লাস নিয়ে হাজির তোমাদের সামনে। আমি মূলত আলোচনা রাখছি বাংলা ব্যাকরণের সমাস নিয়ে। সমাসের পরপর ভিডিও আমি ছাড়ছি। আচ্ছা, আজ আলোচনার বিষয়বস্তু হচ্ছে বহুব্রীহি সমাসের একটি ভাগ সংখ্যাপূর্বক বা সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। বহুব্রীহি সমাস কি আমি এর বৃত্তান্ত আগে আলোচনা করেছি এবং তার ভাগগুলি পরপর আলোচনা করছি। আজ আলোচনার বিষয়বস্তু সংখ্যাবাচক বা সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাস। মূলত আমি আলোচনাগুলো রাখছি একদিকে শ্রেণী শিক্ষণ, নবম দশম শ্রেণী এবং অন্যান্য শ্রেণীতে রয়েছে নিচের দিকে, তাছাড়া স্কুল সার্ভিস কমিশন, প্রাইমারি বা অন্যান্য চাকরি পরীক্ষায় যেখানে বাংলা ব্যাকরণের সমাস থেকে প্রশ্ন আসে সেইগুলি আমি আলোচনা করছি। যেখানে মূলত বাংলা ব্যাকরণের প্রশ্ন আসে এবং যাতে খুব সহজে তোমরা উত্তর করতে পারো তার জন্য আমি প্রয়াস চালাচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস, শেয়ার করে দিও এবং all of the button on করে দিও। নাও আমরা আলোচনায় যাই। সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাস বা সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। এখন সংখ্যাপূর্বক, যার কথা অর্থ হচ্ছে পূর্বে সংখ্যা থাকবে, অর্থাৎ এই সমাসটা পূর্বে সংখ্যা ইন্ডিকেট বা সংখ্যা বোঝাবে। বলছে যে বহুব্রীহি সমাসে, অর্থাৎ সমাসটি বহুব্রীহি, পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ হলে, অর্থাৎ পূর্বপদ, সমাসের দুটি ভাগ থাকে, পূর্বপদ আর পরপদ, তোমাদেরকে আগে বলেছি আমি। এখন পূর্বপদে সংখ্যাবাচক বিশেষণ যুক্ত হবে বা হলে তাকে সংখ্যাপূর্বক বা আমি এটা বলতে পারি সংখ্যাবাচক বহুব্রীহি সমাস বলে। যে বহুব্রীহি সমাসে পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ হলে তাকে সংখ্যাপূর্বক বা সংখ্যাবাচক বহুব্রীহি সমাস বলে। অর্থাৎ সমাসে দুটি পদ থাকবে, পূর্বপদ পরপদ। পূর্বপদে সংখ্যা ইন্ডিকেট করবে, সংখ্যা বোঝাবে, এরকম বিশেষণ যুক্ত হলে তাকে আমরা কি বলবো? সংখ্যাবাচক বা সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাস। একটা উদাহরণ নিয়ে আমরা আলোচনা করি। দশানন, দশানন, দশ, দশাননকে যদি আমি ভাঙি এখান থেকে কি হয়? 10 যোগ আনন, বা আমি যদি এখান থেকে ভাঙি তাহলে কি হলো? 10 যোগ আনন। আমি এখানে পূর্বপদ বলতে পারি, এটি আমি পরপদ বলতে পারি। দেখো 10, তাহলে এখানে একটা সংখ্যা এসছে 10। আনন কথার অর্থ মুখ, অর্থাৎ 10টি মুখ। তাহলে একে আমরা কিভাবে ভাঙবো? দশানন। যখন সমাস করতে যাব এই শব্দটি বারবার পড়ব, এর অর্থ অনুযায়ী আমাদেরকে ভাঙতে হবে। তাহলে এটা হতে পারে বা এটা হবে, তাহলে এটা হবে 10 আনন যার বা যাহার, 10 আনন যার। এখানে 10, এই পূর্বপদ, পূর্বপদ এখানে সংখ্যা বুঝিয়েছে। দেখো যে বহুব্রীহি সমাসে পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ হলে, পূর্বপদ একটা সংখ্যাবাচক বিশেষণ যুক্ত হয়েছে 10, 10 আনন যার দশানন। এই পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ বসার জন্য এটি হচ্ছে সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাস বা সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। পূর্বে কথার অর্থ কি? পূর্বে উল্লেখ হচ্ছে এখানে, কিন্তু পূর্বপদ মানে প্রথমে বসে আছে পূর্ব, তাই এখানে পূর্ব কথাটাই উল্লেখ হলো। বুঝা গেল? নাও আমরা আরেকটা উদাহরণ আলোচনা করি। ত্রিলোচন, একে আমরা ভাঙি, ভাঙলে কি হবে? ত্রি কথার অর্থ তিন, লোচন কথার অর্থ চোখ, তিনটি চোখ, তাহলে কি লিখব? তিন লোচন যার, ত্রিলোচন। তাহলে পূর্বপদ, পূর্বপদে ত্রি তিন, এই সংখ্যাবাচক বিশেষণ যুক্ত হয়েছে। লোচন মানে চোখ, তিন লোচন যার, ত্রিলোচন। ত্রিলোচন কথার অর্থ মহাদেব। আচ্ছা, নাও আমরা আরেকটা উদাহরণ আলোচনা করি। নাও আমরা আরেকটা উদাহরণ আলোচনা করি। চতুর্মুখ। চতুর্মুখকে আমরা কিভাবে ভাঙতে পারি এখানে দেখো। আমরা এখান থেকে কাটতে পারি, আমরা এখান থেকে কাটতে পারি চতুর। আচ্ছা, এটি হলো কি পূর্বপদ, আর এটি হলো কি পরপদ। এইবার যদি এটাকে আমরা লিখি চতুর্মুখ, মুখ যার বা যাহার, চতুর্মুখ। এখানে দেখো চতু কথার অর্থ এখানে চার, পূর্বপদের সংখ্যা বুঝিয়েছে চতু, মুখ যার। এইবার আমাদের এখানে জানতে হবে যে রেপটা এখানে বিসর্গ কিভাবে হলো। রেপ, রেপ কথার অর্থ এটা আমরা লিখতে পারি র। এখন এই রেপ এটা সন্ধি হয়েছে, রেপ থাকলে তখন এটা কি হয়ে যাবে, বিসর্গ হয়ে যাবে আমাদের। এই ব্যাকরণের নিয়মে রেপ থাকলে কনভার্ট হয়ে যাবে বিসর্গতে, সেই হিসাবে চতুর হয়ে গিয়েছে চতু। এখন এখানে পূর্বপদে চতু, এখানে চার সংখ্যা বুঝিয়েছে, চতুর্মুখ। চতুর্মুখ কথার অর্থ ব্রহ্মা। ত্রিলোচন ত্রিনয়ন কথার অর্থ শিব। আচ্ছা, তাহলে আজ এই অবধি। ক্লাসটি ভালো লাগলে সঙ্গে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো, all of the button on করো। আজ এই অবধি।